হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nisha's Food Recipe তে সবাইকে স্বাগতম। আজকে খুব মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, আর রেসিপিটার নাম হলো গোলাপজাম। এই রেসিপিটির সাথে কিন্তু আমরা সকলেই পরিচিত। তো যাই হোক, এই গোলাপজাম মিষ্টি কীভাবে আমি তৈরি করেছি আজকের ভিডিওতে সেটাই থাকছে। তো চলুন দেখা যাক আমি এই গোলাপজামটা কিভাবে তৈরি করলাম। প্রথমে একটা বাটিতে এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আরও দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ ময়দা। আর এই ময়দাটা দেওয়ার পরে এখানে আরও অ্যাড করলাম ওয়ান স্পুন বেকিং পাউডার। তো আপনারা কিন্তু ভুলেও বেকিং সোডা দিবেন না, কারণ বেকিং পাউডারটাই লাগবে। তো যাই হোক, একটু হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে আমি উপকরণগুলো মিশিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সবগুলো উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন এবার মিশানো আমার হয়ে গিয়েছে। তো এবার একটা ডিম বাটিতে নিয়ে নিয়েছি ভেঙে। তো এই ডিমটা কিন্তু নর্মাল টেম্পারেচারের ডিম। আর যাই হোক, এটা যদি ফ্রিজে থাকে তো আধা ঘন্টা আগে বের করে রেখে দিতে হবে। তো ডিমটা আমি হ্যান্ড উইক্সের সাহায্যে একটু ফেটিয়ে নিলাম। ডিমটা ফেটানো শেষ, এবার আমি সম্পূর্ণ ডিম ঢেলে দিলাম। তো এরপর হাত দিয়ে আমি একটা সুন্দর করে ডো তৈরি করে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। তো এই তো আমার ডোটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। মিষ্টির ডোটা যেহেতু হয়ে গিয়েছে, এবার চলে যাব মিষ্টির সেরার কাজে। তো এই তো আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দেড় কাপের মতো চিনি। আর এবার দিয়ে দেবো পানি। তো আমি এখানে দেড় কাপ চিনি নিয়েছি, তো দেড় কাপ পানি দিয়ে দিয়েছি, দুটাই কিন্তু সমান সমান। এরপর চারটা এলাচ দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হয়ে আছে। তো যাই হোক, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সাত থেকে আট মিনিটের মতো আমি অপেক্ষা করব। তো আমার শিরাটা হয়ে গিয়েছে। মিষ্টির শিরাটা যেহেতু হয়ে গিয়েছে, এই সময় চুলার আঁচটা একদমই লো করে রেখে দিলাম। আর এর মাঝে আমি যে মিষ্টির ডোটা করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে নিয়ে গোল গোল মিষ্টির শেপ তৈরি করে নেব। আর মিষ্টির শেপটা দেওয়ার আগে হাতে কিন্তু আমি একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম, যাতে শেপটা খুব ভালো আসে। তো এই তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি সবগুলো মিষ্টিগুলো তৈরি করে নেব। অলরেডি আমার মিষ্টির বলগুলো তৈরি করা শেষ। তো এই তো এবার আমার ভাজার পালা। তো আমি এখানে চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। এরপর রেগুলার যে সাদা তেল সেটা দিয়ে দিলাম। আর এ সময় চুলার আঁচটা মিডিয়াম রেখেছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে সে সময় মিষ্টির বলগুলো দিয়ে দিলাম। আর এটা ভালো করে খেয়াল রাখতে হবে যে তেলটা অতিরিক্ত গরম করে মিষ্টির বলগুলো দেওয়া যাবে না, তাতে কিন্তু ভেতরটা ভালো করে হবে না, উপরে কিন্তু আপনার কালারটা পুড়ে যাবে। তো যাই হোক, আমার মিষ্টির বলগুলো কিন্তু একা একাই ভেসে ভেসে উঠছে, এখানে কোনো স্প্যাচুলার সাহায্য আমি নিই নাই। তো সুন্দর ফুলে ফুলে উঠতেছে, দেখে ভালোই লাগছে। এই পাশ ওপাশ কিন্তু ঘুরে একা একাই লাল হয়ে আসবে। তো আপনারা যে যেমন কালারটা চান সে সেভাবে কালার করে ভেজে নিতে পারেন। এবার মিষ্টির বলগুলো আমার ভাজা শেষ, আমি তুলে নিচ্ছি একটা হাফ প্লেটে। মাশাআল্লাহ, কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে।
সবগুলো গোলাপজামুন হাফ প্লেটে তুলে নেওয়ার পরে এটা একটা সাইডে রেখে দিব। আর এদিকে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার শিরাটা কিন্তু ফুটে উঠেছে। তো যাই হোক, এই সময় আমি মিষ্টির বলগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো সম্পূর্ণই ঢেলে দিলাম। আর দেওয়ার পরে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় দশ মিনিটের মতো এটা কিন্তু আমি জাল করে নিব হাই হিটে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা নাড়া দিচ্ছি। তো এখানে কোনো স্প্যাচুলার সাহায্য নিচ্ছি না, আমি দুই পাশ ধরে একটু নাড়া দিলাম। প্রায় দশ মিনিট পরে আমি এখন ঢাকনাটা তুলে নিব। আর এদিকে চুলাটাও কিন্তু বন্ধ করে দিয়েছি। আমার গোলাপজামুন রেসিপি কিন্তু অলরেডি রেডি। তো পরিবেশনের জন্য আমি এখন একটা বাটিতে তুলে নিব। আর এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার গোলাপজামুনের কালারটা কতটা সুন্দর এসেছে আর কতটা লোভনীয়। তা আমি উপর দিয়ে একটু সেরা দিয়ে দিলাম। আমার এই গোলাপজামুনের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন রেসিপি পেতে আমার সঙ্গে থাকবেন। Nisha's Food Recipe তে আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।